নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, বাংলা Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ তোমাদের সাথে শেয়ার করব একটা সম্পূর্ণ নিরামিষ লতির রেসিপি। এইটা যারা আপনারা বানিয়ে এখনও খাননি তারা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। আজকে আমি বানাচ্ছি নিরামিষভাবে লতির রেসিপি, আর তার জন্য এখানে আমি লতি নিয়ে নিয়েছি, যেটাকে আমি প্রথমেই ধুয়ে নিয়েছি, খুব পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে আমি জলে সেদ্ধ করে নিচ্ছি। আর জলে সেদ্ধ করার সময় কিন্তু পরিমাণ মতো নুন আর একটা লেবু চিপে দিয়ে দিয়েছি। লেবুটা দিয়েছি যাতে গলাটা না চুলকায়। এবার ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। লতিটাকে কিন্তু আমি তিন মিনিটের জন্য ভালো করে ভাপিয়ে নিয়েছি, আর এবারে এটাকে একটা পাত্রে তুলে নিচ্ছি। লতি সেদ্ধ হয়ে গেল। এবার কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিলাম। রান্নাটা আমি কিন্তু সর্ষের তেলে করছি, আপনারা চাইলে এটা কিন্তু রিফাইন তেলেও করতে পারেন। এবার এর মধ্যে আমি এক চামচ মতো কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরে ফোড়নটা দেওয়ার পর এবার কিন্তু আমি দুটো কাঁচা পাকা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কা থেকে কিন্তু বেশ সুন্দর একটা গন্ধ বেরোয় যখন ভালো করে ভাজা হয়, তখন আমি কিন্তু সেদ্ধ করে নেওয়া লতিটা এর মধ্যে দিয়ে দেব। এই রান্নায় কিন্তু একদমই বেশি মশলার প্রয়োজন পড়ে না। এবার লতির মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। নুন হলুদ গুঁড়োটা দিয়ে এবার খুব ভালো করে কিন্তু আমি লতিটাকে ভেজে নেব। এই রান্নাটা হতে কিন্তু একদম বেশি সময় লাগে না, আর মশলাপাতিও কিন্তু বেশি ইউজ করা হয় না। আমি একটা পেস্ট তৈরি করে রেখেছিলাম আগে থেকে, সেটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা, সামান্য নুন, জল দিয়ে বেটে রেখেছিলাম। সর্ষে বাটাটা আমি দিয়ে দিলাম। সর্ষে বাটা দিয়ে এবার খুব ভালো করে সমস্তটাকে মিক্স করে নিচ্ছি। সর্ষে বাটা দিয়ে কিন্তু বেশিক্ষণ নাড়াচাড়া করতে হয় না, না বেশি তেতো হয়ে যায়। কিন্তু আমি এখানে আরও দুখানা লেবু অ্যাড করে দিচ্ছি যাতে গলা না ধরে। কচুতে একটুখানি গলা ধরে যেতে চায়, তাই জন্যই লেবুটাকে অ্যাড করতে হয়। লেবুটা দিয়ে এইভাবে ভালো করে মিক্স করে নিচ্ছি। অলরেডি আমাদের কিন্তু লতি নরম হয়ে গেছে আর টেস্টটাও কিন্তু বেশ ভালো এসছে। এবার এর মধ্যে আরেকটু পরিমাণে নুন আর চিনিটা ব্যালেন্স করার জন্য স্বাদটাকে অ্যাড করে দিলাম। এবার সমস্তটা দিয়ে খুব ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। একদম কমানো আছে, ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি লতির সাথে সমস্ত মশলাটা। এবার নামানোর পালা। নামানোর সময় কিন্তু অবশ্যই একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবেন। আর যেটা না দিলেই নয়, একটা মেন আকর্ষণ এই রান্নার, সেটা হচ্ছে নারকেল। নারকেল না দিলে কিন্তু এই রান্নাটা একদম অসম্পূর্ণ থেকে যায়। নারকেলটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, বাড়িতে থাকলে অবশ্যই কিন্তু দেবেন, আর না থাকলে কিনে এনে দেওয়ার চেষ্টা করবেন। নারকেল কিন্তু মেন আকর্ষণ, নারকেলটা দিলে টেস্টটা দারুণ আসে। নারকেলের গন্ধটা কিন্তু লতির টেস্টটাকে আরও অনেক গুণ বাড়িয়ে দেয়। দু মিনিট আরও নাড়াচাড়া করে এবার একটা প্লেটে আমি নামিয়ে নিচ্ছি। এই লতির রেসিপি কিন্তু একদম রেডি। মশলা একদম লতির গায়ে লেগে গেছে আর লতি কিন্তু একদম ভিতর থেকে সিদ্ধ হয়ে গেছে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ওপর থেকে দেখুন রান্নাটায় কিন্তু অল্প নারকেল দিয়ে গার্নিশিং করে দিলাম আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দেখতে কিন্তু অপূর্ব লাগছে, খেতেও হয় জাস্ট ফাটাফাটি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে নতুন একটি রান্নার ব্লগে। টাটা।